এত সুন্দর সাগর ওমানের মধ্যে আছে, আমি আগে জানতাম না। সবাইকে দেখানোর চেষ্টা করব। এখানে গার্ডেন, সাগর পাড়ে, হ্যাঁ, সাগর আছে ওদিকে, বিস্তারিত দেখাবো আপনাদেরকে। যাচ্ছি আমি। এখানে আমাদের দেশি বাঙালিগুলো আছে, পাসপোর্ট বানানোর জন্য আসছে। পাসপোর্ট অফিসের দূতাবাসের সাথেই আছে এখানে সাগর। কত সুন্দর সাগর দেখতে পাচ্ছেন আপনারা। সাগরের মধ্যে ঢেউ। এই সাগর পাড়ে এসে আমার মাতাল মাতাল লাগে। দেখেন। এই হচ্ছে সাগর, অনেক বড় সাগর, কোনো কূল কিনারা নাই। দেখেন সাগর। বহু বড় এক সাগর। তো এখানের মধ্যে সাঁতার কাটতে মন চাচ্ছে, সাঁতার কাটবো কিনা, তো ভিজে যাব সব।
বহুত কিছু হয়ে গেল, বহুত কিছু হয়ে গেল।
രാജീവ
উনি নিয়ে গিয়ে
രാമന്റെ തിരുവുള്ളം മുറിഞ്ഞു.